ঠিক আছে, অর্পিতা প্রদান করা হয়েছে। বারিয়া ফারিয়া সুলতানা দুশো তিরিশ সোমা দাস জনাব মুরাদ থেকে বই গ্রহণ করছেন। কামিনী মজুমদার একটা স্বনামধন্য স্কুল, ওনার পরিচয়। সাদিয়া আফরিন, নীলিমা লামিয়া, সোমা দাস, সানজিদ, আরমিনা ইয়াসমিন। তারপরে আসবেন শিপন বর্মনকে আছে মেহেদি হাসান, মেহেদি হাসান নিলয়। ঠিক আছে। আমাদের এখানে এখানে জাহিদুল ইসলাম আছে। ছয়শো চৌষট্টি মরিয়ম রিয়া, অলিনগর স্কুলেরও প্রধান শিক্ষক আছেন সাইমা। আমাদের এখানে আমন্ত্রিত অতিথি বিজ্ঞান বিভাগ ফারহান আক্তার, ফারহান আক্তার, ফারহান আক্তার, সাবরিনা আক্তার, সাখাওয়াত হোসেন আসছে। হ্যাঁ, ওনারও ওনারও বই দিবে। তমা শর্মা, আবরার জাহিদ, লাকি লাকি আক্তার, লাকি আক্তার। জোহরের নামাজের সময় হয়েছে, জোহরের নামাজের জন্য দশ মিনিট।
যে যে অবস্থান থেকে আপনারা সহযোগিতা করেছেন আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। বিশেষ করে কামরান সরোয়ার দিকে, বিশেষ করে কামরান সরোয়ার দিকে ধন্যবাদ জানাচ্ছি। প্রোগ্রাম অভিভাবক মণ্ডলী এবং সামনে উপবিষ্ট ছাত্রছাত্রী ভাই বোনেরা সকলকে।
আমজাদ সরোয়ার সহ মঞ্জুর আলম এবং বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকবৃন্দের মধ্যে জনাব প্রধান শিক্ষক আজমল হোসেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহাজনহাট, সম্মানিত পরিচালক পরিষদের জনাব নুরুল হামিদ নুরুল আছেন। সবাইকে করতালি দিয়ে একটু অনুরোধ করবো, করতালি দিয়ে সবাইকে স্বাগত জানানোর জন্য।
নাদিয়া সুলতানা মাহি, ব্যবসায় শিক্ষা বিভাগ। সবার জন্য করতালি হবে, একটা করতালি। উনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে বর্তমানে সম্মাননা স্মারক প্রদান করবেন আমাদের কলেজের উপাধ্যক্ষ জনাব এজেড এম বোরহান। পরেই ক্রেস্ট গ্রহণ করবে থাকবে সানজিদাতুল পিঙ্কি, সানজিদাতুল পিঙ্কি। এরপরে নাইমা সুলতানা।
দেখেন সবাই একটু এদিকে।
কেন এই শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা আসলা? এই শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের কাছে কি চায় সেটা তোমাদেরকে অনুধাবন করতে হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানের পেছনে এটার কারণ কি, এই প্রশ্নের উত্তর তোমাদেরকে।
মঞ্চে আরো উপবিষ্ট আছেন আমাদের অত্র কলেজ।
সায়েন্সে পড়েছি, উনি আমার ওস্তাদ। অন্যান্য বিভাগের ওনার সাথে যারা কলিগ আছেন, অন্যান্য গ্রুপের ওনারা তো আছেন, এবং নতুন টিচার যারা আছেন। আমি এখন যে কথাটি বলতেছি, এখানে অন্যান্য কলেজের মেহমানরা আছেন, স্যাররা আছেন, আমি এখানে কারো মনে কষ্ট দেওয়ার জন্য বা কাউকে ছোট করার জন্য বলতেছি না। মানব বিভাগ থেকে যে টপ টেন বা টপ টোয়েন্টি প্রথমে রেজাল্ট করছে, যারা বুঝে তারা এইভাবে কমেন্ট করে, আর যারা বুঝে না, আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান যেন প্রতি বছর সেটা বিবেচ্য বিষয় নয়। এইবার যে আবু তরফ কলেজ এবং মহাজনহাট কলেজের নামের জন্য ভালো রেজাল্ট করতেছে, আপনাদের এই ধারণাটাও ভুল। এবারে চট্টগ্রাম বোর্ডের স্যার, আমি কি একটু সময় নিতে পারবো?
হয়েছিল, রঙের বন্যা বয়ে গিয়েছিল আমাদের রাহেলা। হয়তো আমরা এবার ফলাফলে কিছুটা পিছিয়ে গেছে, প্রেক্ষাপট ছিল ভিন্ন, কারণে আমরা ফর্ম ফিল আপটাও ঠিকমতো করতে পারিনি। সে কারণে অন্যান্য কলেজের মতো আমাদের কলেজে কিন্তু রেজাল্ট কিছুটা খারাপ করেছে, খারাপ হয়েছে তা না, কিছুটা খারাপ হয়েছে। তা আমি মনে করি এটা আমাদের জন্য শিক্ষা। আমাদের তীর ধনুক আপনারা সবাই দেখেছেন, তীর সামনের দিকে এগিয়ে যাবার জন্য এটা পিছনে যেতে হয় এবং পিছনে গিয়ে সে লক্ষ্যতে অসম্ভব।
ছাত্রদের সবচেয়ে বড় রাজনীতি হলো লেখাপড়া। তাদের মূল কাজ অন্যায়ের অন্ধকার দূর করে সমাজে আলো আনা, এটাই তাদের কাজ। জ্ঞান অর্জন করে মানুষের মতন মানুষ হওয়া, পরিবার, সমাজ, রাষ্ট্রে নিজেদের আলো ছড়িয়ে দেওয়া।
এই শিক্ষা প্রতিষ্ঠান আমি মনে করি একটা বাগানের মতো, প্রকৃতপক্ষে একটি বাগান। তোমাদের মা বাবারা একটি সারা হিসাবে তাদের সন্তানদেরকে শিক্ষকদের কাছে দিয়ে যায়। এই শিক্ষকেরা বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করে, নিজেদের মেধা বুদ্ধি দিয়ে পরিশ্রম করে, নীতি নৈতিকতা দিয়ে একটি এই সারা শিশুকে লালন পালন করে দীর্ঘ সময় পর্যন্ত। এই বাগান থেকে যে গাছগুলা বড় হয় তার ফুল কিন্তু এই বাগানে ফুটে না। তাদের এই বাগানের ফুল ফুটে বাগান থেকে চলে যাওয়ার পরে এই গাছগুলা যখন সমাজের বিভিন্ন জায়গায় পৌঁছবে, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় পৌঁছবে, নিজেদের নীতি নৈতিকতা দিয়ে, দায়িত্ব কর্তব্য দিয়ে যখন কাজ করবে, তখন এই গাছগুলার ফুল ফুটে। এই বাগানে কিন্তু ফুটে না। এই ফুলের সুবাস পরিবার, সমাজ, রাষ্ট্র, সারা পৃথিবী গ্রহণ করে এই ফুলের সুবাস।
আমাদের যে প্রস্তাবনাগুলো ছিল, আমাদের বক্তারা যে প্রস্তাবনাগুলো দিয়েছে, আমরা প্রস্তাবনাগুলো গ্রহণ করলাম এবং আমাদের জিবির বৈঠকে প্রস্তাবনার আলোকে আমরা একটা মিটিং করব শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে। ওই প্রোগ্রামে সকল শিক্ষক শিক্ষক মানে সবাই শিক্ষক মানে শিক্ষক মণ্ডলী থাকবে, পরিচালনা পরিষদ থাকবে। যে যে সিদ্ধান্ত নিলে শিক্ষার মান উন্নয়ন হবে, কলেজের মান উন্নয়ন হবে, আমরা সকলে মিলে সকল সিদ্ধান্তগুলো, ভালো সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করব।
এবার Mirsarai তে যে রেজাল্টের যে অবস্থা হয়েছে বিভিন্ন কলেজে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, যেটা খুবই দ্রুত নিউজগুলো ছড়িয়ে যায়, সেখানে বিভিন্ন রকমের আনন্দের কথা, কটূক্তির কথা, সেটা হলো যে বাড়িয়াট কলেজ ফাঁসেলাম এত কম কেন, যেটা অতীতে কখনোই হয়নি। আর একটা কথা বলে রাখি যে আমি এর আগে আরও একদিন টেস্ট পরীক্ষার আগে অভিভাবক সমাবেশে বলেছিলাম অভিভাবক হিসেবে যে এই কলেজের কথা যখন কেউ কিছু বলে আমার কাছে খুবই কষ্ট লাগে। তার কারণ আমার পরিবারের আমি, আমার ভাই বোন, আমার সন্তান সবাই মিলে আমরা সর্বশেষ মানে আজকে এই যে সুমাইয়া পর্যন্ত আমরা ছয়জন এখান থেকে অধ্যয়ন করে যার যার যোগ্যতা অনুযায়ী ফলাফল করেছে। ইনশাল্লাহ আমার ছোট মেয়ে সে হয়তো ভবিষ্যতে এখানেই আসবে, পাশাপাশি আমার বন্ধুবান্ধব কলিগের সন্তান তো আছেই। এই জন্য এই কলেজকে নিয়ে কেউ কিছু বললে আমার কাছে খারাপ লাগে।